ছোট্ট বন্ধুরা, আজকে আমরা কিছু ফুলের নাম জানব। প্রথমে রয়েছে ডালিয়া, মোরগ ফুল, সন্ধ্যামালতী ফুল, পদ্ম, শিউলি, টগর ফুল, গাঁদা ফুল, জবা ফুল, টিউলিপ ফুল, রজনীগন্ধা, সূর্যমুখী, চন্দ্রমল্লিকা, কদম ফুল, বেলি ফুল, শাপলা ফুল, চাপা ফুল, প্রস্থ ফুল, আকন্দ ফুল, ধুতরা ফুল, ঝুমকলতা, অপরাজিতা ফুল, গোলাপ ফুল, শিমুল ফুল, রঙ্গন ফুল, মধুমালতী ফুল, জারবেরা ফুল, স্থলপদ্ম, ল্যাভেন্ডার ফুল, কলকে ফুল, কলাবতী ফুল, দোপাটি ফুল, কৃষ্ণচূড়া ফুল, অপরাজিতা, কাশফুল, তারা ফুল, লিলি ফুল, হাসনা হেনা ফুল, শ্বেতপদ্ম, কামিনী ফুল।